প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি শিক্ষণ বেড়িবাঁধ খলিল সর্দার কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে বিভিন্ন রকমের দেশি ফল বিক্রি করা হয়। কলা, আম, পেয়ারা, আমড়া, ড্রাগন, দেশি মালটা এখানে ক্রয় বিক্রয় করা হয়। আজকে আমি আছি আমরা দেখুন বরিশালে আমরা কত বিক্রি হচ্ছে পাইকারি আপনাদের জানাবো। আমি এখন আড়তদার সাহেবের সাথে কথা বলবো। আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আমি আড়তদার সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই আমরা এগুলো আপনার?
ইনশাআল্লাহ আমার আমার
এগুলো কোন জায়গার আমরা ভাই?
এগুলো বরিশালের।
বরিশালে আমরা না?
হ্যাঁ,
এটা কি আমরা বরিশালের?
এগুলো হচ্ছে, এগুলো বলে মিষ্টি আমরা, বিলিতি আমরা, হ্যাঁ,
মিষ্টি আমরা না? এই এখানে বস্তা কয় কেজি আছে ভাই?
এটা আছে 100 কেজি, এটা আছে 80 কেজি।
মানে প্লাস্টিকের বস্তা আছে 80 কেজি, আর ওইটা 100 কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 100 কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বেচতেছেন পাইকারি এটা?
এটা বেচতেছি 40 টাকা কেজি, মানে 4000 টাকা বস্তা।
4000 টাকা বস্তা, 40 টাকা কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা কেজি।
আর এটা বেচতেছেন কত?
এটা 35, 36।
এটা বেচতেছেন 35 36 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 80 কেজিতে এক বস্তা।
80 কেজি এক বস্তা নাকি? এখানে 2 মণ আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 মণ আছে।
আচ্ছা, আমরা জন্য তো বরিশালে আমরা বিখ্যাত নাকি?
সবাই তো বলে বরিশাল আমরা মিষ্টি বেশি, বরিশাল আমলার স্বাদ বেশি, অবশ্য বড় বেশি হয়।
এই যে আপনারা যারা আমরা ক্রয় করতে চাইবেন এই ঘরে চলে আসবেন। এই যে মেসার সাতক্ষীরা বাণিজ্যালয়, ভাইয়ের ঘরের নাম হইছে মেসার সাতক্ষীরা বাণিজ্যালয়। এই ভাইয়ের কাছে উন্নত মানের বরিশালের নারকেল আমরা ক্রয় করতে পারবেন। দেখেন আমরাগুলো দেখেন একবারে সেই সাইজ। প্রিয় দর্শক, এখন আমি আড়তদার সাহেবের সাথে কথা বলবো কি দর ফল বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আড়তদার সাহেব?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন? পেয়ারা?
হ্যাঁ পেয়ারা, মালটা, আমরা।
পেয়ারা, মালটা, আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেয়ারা এগুলো কোন জায়গার পেয়ারা?
পেয়ারা এটা আপনার ঝিনাইদহ কোটচাঁদপুরে।
ঝিনাইদহের পেয়ারা না?
হ্যাঁ হ্যাঁ, না থাই পেয়ারা।
এটা কি পেয়ারা, কাজি না থাই? থাই পেয়ারা। এটা কয়টা কেজি হবে সাইজ?
এটা 3টা কেজি হবে, 3টা কেজি হবে।
3টা কেজি হবে না? এটা কত?
বস্তা আছে আপনার 42 কেজি, 2 কেজি ছাড়, 40 কেজি নেট, 42 কেজি।
এই ডোব কয় কেজি আছে? 42 কেজি। এই কত চলতেছে পাইকারি আজকে?
পাইকারি চলতেছে আজকে 44, 45।
46, 45।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্রিয় দর্শক, অনেক সুন্দর ফ্রেশ পেয়ারা চলতেছে 46, 45।
একদম ফ্রেশ পেয়ারা এগুলি। হ্যাঁ হ্যাঁ,
আর ড্রাগন কি আপনার এগুলা?
হ্যাঁ, ড্রাগন চলতেছে আপনার 110, 100।
ড্রাগন চলতেছে 110, 100 না?
হ্যাঁ, একের ড্রাগন
ড্রাগন কি ভিতরে লাল না সাদা? এটার এটা কোন জায়গায় ড্রাগন?
একদম ভিতরে লাল, সাদা না। এটা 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 জিনের দাও।
এটা ঝিনাইদহ না?
হ্যাঁ হ্যাঁ,
আর কি আছে?
মালটা আমরা বরিশালে, বরিশালে,
আমরা আছে না? এগুলো কোন জায়গার আমরা? বরিশালের।
বরিশালে।
এটা কত চলতেছে পাল্লা?
পাল্লা বিক্রি, পাল্লা না, এটা মন বিক্রি হচ্ছে আপনার 2000, 2000 টাকা।
এটা মন 2000 টাকা না? দেখেন প্রিয় দর্শক, অনেক বড় বড় আমরা বরিশালের নারকেল আমরা, এটা বিখ্যাত আমরা বাংলাদেশের ভিতরে।
নয় গেলাম বিখ্যাত
এটা বিক্রি হচ্ছে মন 2000 টাকা।
2000 টাকা।
আর মিডিয়ামটা কত বিক্রি হচ্ছে? মিডিয়ামটা এটা 1600 টাকা বিক্রি হচ্ছে।
মিডিয়ামটা আছে 1800, 1600। হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি হচ্ছে 1600 টাকা। আর ওটা কত গুড়াটা কাকা?
গুড়াটা আছে আপনার 1400।
এটা 1400 বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, গুড়াটা।
এটা বিক্রি হচ্ছে 1400। প্রিয় দর্শক দেখুন নারকেলে আমরা অনেক সুন্দর ফ্রেশ আমড়াগুলা।
হ্যাঁ, এই আজকে শেষ হবে মালটা।
আর কি আছে আপনার কাছে কাকা? তরমুজ কার? তরমুজ, তরমুজ আপনার আসেন, তরমুজের প্রতিবেদন একটু দেন
হ্যাঁ, তরমুজ আমাদেরই। এই যে তরমুজ, তরমুজ খুলনাতে এসে,
চাচা। এখন তো তরমুজের সিজন না, আনসিজন।
হ্যাঁ আনসিজন, কিন্তু তরমুজ ভালো।
আনসিজন আপনাদের ঘরে তরমুজ পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তরমুজ খুলনাতে এসে, খুলনা বাজুয়া।
দেখেন এটা খুলনা বাজুয়ার তরমুজ,
হ্যাঁ, খুব ভালো, একের মাল, একদম লাল লাল টকটকে, খাইতে মিষ্টি, খাইতে মিষ্টি।
লাল টকটকা, মিষ্টি হবে না? আচ্ছা, এটা কত বিক্রি হচ্ছে পাইকারি?
এগুলো 50 কয়েলি, 55 কয়েলি।
এটা 50 কোয়ালি,
হ্যাঁ, 50 55 চলতেছে।
50 55। আর বড়টা বিক্রি হচ্ছে কত?
বড় সাইজ, বড় সাইজ, সাইজ গুড়াটা 45।
ওই পাশেরটা মাঝখানেটা বড়টা 60। আর এই গুড়াটা বিক্রি হচ্ছে কত? গুড়া 45, গুড়াটা 45 নাকি?
হ্যাঁ,
দেখুন এগুলা হচ্ছে খুলনা বাজুয়ার তরমুজ। তরমুজগুলা আড়তদার সব বলতেছে লাল টকটক হবে এবং খাওয়া মিষ্টি হবে, গ্যারান্টি না?
গ্যারান্টি আছে।
এখন তো তরমুজের সিজন না চাচা, তারপরে কি খাওয়া মিষ্টি হবে?
সিজন না হইলে খুব মিষ্টি হবে।
মিষ্টি হবে না?
সিজনে তো ভালো তরমুজ হয়েছে এবার।
এগুলা সিজন হচ্ছে ভালো হবে খাওয়ায়,
ভালো ভালো হবে। সিজন টাইমে এরকম বড় তরমুজ আসে না খুলনার।
আসে নাই না?
না
দেখুন এখন তরমুজের সিজন না, আপনারা পাইকার যারা আছেন তরমুজ ক্রয় করতে চান আপনারা চলে আসুন খলিল সর্দার কৃষি মার্কেটের শিক্ষণে।
না, আসবেন খলিল সরদার কৃষি মার্কেট সেকশন বেরিয়ে সর্বদিকটা।
এখানে আপনারা অনেক উন্নত মানের তরমুজ, তারপরে বরিশালের নারকেলের আমড়া, মালটা, পেয়ারা, কটবেল, কলা, পেঁপে, জাম্বুরা, মানে সব রকমের দেশি ফল এখানে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, আমরা মালটা, পেয়ারা, হ্যাঁ, ড্রাগন সব আছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়।
এমনকি আমও আছে এখানে। এখনো আম অ্যাভেলেবেল পাওয়া যায়, কাটিমন আম, আশিমন আম, আশিন আম অ্যাভেলেবেল পাওয়া যায়।
কাটিমল, হ্যাঁ,
এই মার্কেটে আপনার দৈনিক ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে পাইকার আইসা ফল ক্রয় করে নেওয়া যায়, কারণ এখানে সুলভ মূল্যে ফল বিক্রি করা হয়।
অনেক অনেক নিয়ে যায় ফল বিক্রি করে।
এখানে দৈনিক শত শত কোটি টাকার ফল বিক্রি হচ্ছে। দেখুন চারিদিকে শুধু ফল আর ফল, ফলের আমদানি। দেখুন কত ফল, তরমুজ, আমড়া, পেঁপে, পেয়ারা। দেখুন কাস্টমার সম্পর্কে কি বলবেন হাজি সাহেব?
না না, কাস্টমার আমাদের এখানে ভালো কাস্টমার, আমাদের কাস্টমার গুলি অত্যন্ত ভদ্র কাস্টমার, ভদ্র কাস্টমার,
ভদ্র কাস্টমার, মানে কাস্টমার সুযোগ সুবিধা কি বলবেন মার্কেটে?
সুযোগ সুবিধা পাচ্ছে, দাম কম পাচ্ছে, মালের গ্যারান্টি পাচ্ছে। হ্যাঁ, এদিক দিয়ে আপনার সুবিধা পাইতেছে।
মানে আরো দর্শক বলতেছে এখানে আপনার এক হচ্ছে যাতায়াতের সুবিধা, এই যে মনে করেন ঘরের পাশে আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন,
আর যাতায়াতের সুবিধা, গাড়ি এসে বলে নিয়ে চলে গেল গা।
চলে না যেতে পারবেন, ঠিক আছে। আর এসে এখানে দামও কম এবং কাস্টমারের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করা হয় না, কাস্টমারকে অনেক মহব্বত করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, রিজনেবল প্রাইস আছে না, হ্যাঁ, মহব্বত করা হয়। ঠিক আছে।